আসসালামু আলাইকুম, welcome back to my channel Nipa Bangla Vlog. সবাইকে জানাচ্ছি প্রীতি এবং শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আমাকে দেখতেই পাচ্ছেন আমি পরে রেডি হয়ে নিয়েছি। আমরা বাইরে যাব ঘোরার জন্য। আজকে অনেকদিন হয়েছে ঘোরাফেরা হয় না, সাইমনে খুব যাওয়ার মনে ইচ্ছায় তো নিয়ে যাচ্ছি বাইরে ঘোরার জন্য। কোথায় যাব আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাব, চলুন আপনারাও।
চলে এসেছি কোথায় লেখাটা দেখি বুঝতে পারবেন কোথায় চলে এসেছি। যে আমি ঢুকবো এখন। এই তো ঢুকে গেলাম। এটা একটা ওয়াশা, জায়গাটা অনেক অনেক বড়। একটু একটু করে শুট করে দেখাবো যতদূর সম্ভব। ওই তো সূর্যটা দেখতে পাচ্ছেন। এখানে ইয়া বড় একটা বট গাছ আছে, এই যে দেখতে পাচ্ছেন সাইকেল চালাচ্ছে। এখানে।
দেখাচ্ছি আপনাদেরকে কতটা সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন সাইমন। বাবা, তোমার ভালো লাগছে এখানে এসে? যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়েছেন, আমার ভিউ হয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা, তাদের প্রতি আমার অনেক ভালোবাসা এবং মনের গহীন থেকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আপনারা আমার ভিডিওগুলো দেখবেন।
এটা ওয়াসা এরিয়া, দেখতে পাচ্ছেন আমি যেতে আছি আর ভিডিও শুট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সূর্যটা আবারও দেখাচ্ছি। এখানে যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ফুল ফুটে আছে। আমরা কোথায় নামছি এই যে দেখতেই পাচ্ছেন,
কই
এই যে দেখতে পাচ্ছ মিম যাচ্ছে। স্যাম পড়ে যাবা বাবা, পড়ে যাবা। আমি তো খুব ভয় পাচ্ছি যদি পড়ে যাচ্ছে।
সে খুব ভয় পাচ্ছে।
যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুল, জায়গা আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগছে। এই দেখতেই পাচ্ছেন আমার সুচি আপু কিভাবে দাঁড়িয়ে আছে
ইউটিউবার তুমি। মিশর কই গেল?
দেখতে পাচ্ছেন। ওখানে একটি খেজুর গাছও আছে, অনেক সুন্দর। এখানের দৃশ্যগুলো দেখাচ্ছি কতটা সুন্দর। পরিবেশটা আসলে অনেক অনেক সুন্দর। সাইমন দৌড়াচ্ছে, দৌড়ে দৌড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। একটা পার্কেও কেউ হার মানায়, অনেকটা সুন্দর। এই যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। এ পাশটাও দেখাচ্ছি, অনেক অনেক সুন্দর। আপনারা যারা এই এরিয়াতে আছেন, ওখানে উপরে নামটা লিখাই আছে, আপনারা আসতে চাইলে ঘোরাফেরার জন্য আসতে পারেন। যে সাইমন দুষ্টু করছে, দৌড়াদৌড়ি করছে অনেক। এপাশে কিন্তু খেলার মতো অনেক স্পেস আছে। ওই যে খেলছে কেউ ক্রিকেট, কেউ যার যেটা ইচ্ছা হচ্ছে সে ওটা করছে। তো আজান দিচ্ছে, আমি ক্যামেরাটা এখন অফ করে রাখি, কিছুক্ষণ পরে আবার আসবো অন করে। কি খাবা? ঝালমুড়ি খাবা? ইচ্ছা করতেছে ঝালমুড়ি খাবা? দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন কতটা বড়, এরিয়াটা অনেক অনেক বড়।
দেখতে পাচ্ছেন সাইমন দাঁড়িয়ে দেখছে, ওরা গেলে নিচ্ছে কিভাবে, দেখতে পাচ্ছেন। রাইট সাইড এ পাশটাও দেখাচ্ছি। আশা করছি আপনারা দেখে অনেক ভালো লাগবো এবং উপভোগ করবেন। এই যে রোডগুলা দেখতে পাচ্ছেন কেমন, ওখানে ঝালমুড়িওয়ালাও আছে, ঝালমুড়িও খাওয়া যাবে। এই যে দেখাচ্ছি, আমি সামনের দিয়ে এগিয়ে যাচ্ছি আর আপনাদের সাথে ভিডিওটাও তুলে ধরার চেষ্টা করছি। আপনাদের দেখে অনেক ভালো লাগবে। ওরা খেলছে এখানে। এই যে এক লোক, এগুলা কি বিক্রি করেন?
চা আর বিস্কিট।
আর কি বিস্কিট খাইবা?
হ্যাঁ না, ওই যে আমি মা ইসমাইল ভাই তুলিকুল বার টাকা দেব।
চা খাইবা?
না না, আমি বাংতি দিয়ে বসি, তুলিকুল ওই যে তুলিকুল ওই জায়গায় বলে।
চা তো এখানে খাবা কেন? আচ্ছা ভাইয়া থাক, অন্য চকলেট টকলেট কিনে নিতাম। এখান দিয়ে আমি এটাকেও শুট করে নিচ্ছি শুধু আপনাদের জন্য, আপনারা দেখবেন তার জন্য। এগুলো কিন্তু পানি, দেখতে পাচ্ছেন।